এই যে দেখছো আমি এখন ব্যাঙ্গালোর হসপিটালে ভর্তি আছি নিমাংসে, ঠিক আছে। তো আজকের আচ্ছা কতদিন হয়েছে পুকু? সাত দিন, ছ দিন, সাত দিন হবে, হ্যাঁ ছ সাত দিন, ছ সাত দিন হচ্ছে আমি ভর্তি আছি, অ্যাডমিট আছি। তো যাই হোক, সবটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আমাকে যতটা দেখে মনে হচ্ছে আমি ভালো সুস্থ আছি, তাই না? হুম, সুস্থ থাকতেই হবে, বিশেষ করে তো পরিবারের জন্য, তাই না? মন খারাপ করে কি হবে? আমার মেয়েটা, আর আমি আর কারোর চিন্তা করি না, কে আমার ভিডিও দেখলো, কে আমাকে ভালোবাসলো, আমি কারোর পরোয়া করি না। আমার মেয়ে আমার ভিডিও দেখে, আমার সব সময় আমার মেয়ে আগে ভিডিও অন করে দেখে মা কি করেছে না করেছে। ও যে অ্যাক্টিংগুলো আমাকে দেখিয়ে দেয় সেগুলো যদি না করি দু একটা, সেটাও ও ফোন করে বলবে। আমি যদি মন খারাপ করি, কাঁদি, কষ্ট পাই, তাহলেও ফোন করে জিজ্ঞাসা করবে, মা কী হয়েছে, মন খারাপ করেছো কেন, কী হয়েছে বলো না। তো আমি চাই না আমার মেয়েটা কষ্ট পাক, তাই আমার মুখে হাসি রাখতেই হবে হাজার কষ্টের মতো। আর এই যে এনাকে দেখছো, এই যে বসে আছে, উনি কিন্তু দিন রাত আমার এই পাশে বেডের পাশে বসে থাকে। এর জন্য অনেকে অনেক কিছু মন্তব্য করছো, ঠিক আছে, যাই হোক। তো চলো আস্তে আস্তে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার কি হয়েছে, কেন এরকম হঠাৎ করে এই অবস্থা হলো, আর কি কি হচ্ছে সবটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো এই যে আসার সঙ্গে সঙ্গেই আমাকে অ্যাডমিট করে নিয়েছে সঙ্গে সঙ্গে, আর দেখো হাতে চ্যানেলও করে দিয়েছে, ড্রেসও পরিয়ে দিয়েছে, আমাকে অ্যাডমিট করে নিয়েছে। আমার কন্ডিশন খুবই খারাপ, তবুও দেখো আমার হাতে ফোন, ক্যামেরা, কারণ তোমাদের সঙ্গে তো কম বেশি একটু শেয়ার করতেই হবে বলো। আমি কেমন আছি না আছি তোমরা জানবে কি করে? অনেকেই এর জন্য খারাপ মন্তব্য করে যে অসুস্থ বেডে পড়ে আছে তবু ভিডিও করা ছাড়ে না। হ্যাঁ গো, ভিডিও করা ছাড়লে কি করে হবে বলো? তোমরা নাই বা আমার খবর রাখতে পারো, আমার খবর জানতে চাও, কিন্তু আমার কাছের মানুষগুলো, আমার বন্ধুরা জানতে চায় যে আমি কেমন আছি, কোন সিচুয়েশনে আছি, কোন পরিস্থিতিতে আছি। তাই আমাকে কিছুটা হলেও ক্যাপচার করে রাখতে হয়। আর হ্যাঁ, এবার অনেকেই বলো যে হসপিটালে তো এইসব অ্যালাউ করে না, একদমই ঠিক অ্যালাউ করে না, কিন্তু আমি সবার কাছে পারমিশন নিয়েছি যে ম্যাম আমাকে একটু ভিডিও করার সুযোগ দেবেন, আমি এগুলো করতে খুব ভালোবাসি আর এটা আমার শেয়ার করাটা খুবই জরুরি। তো ওনারা বললেন ঠিক আছে ম্যাম, কোনো ব্যাপার না, ওরা হিন্দি বলে বাংলা বোঝে না, कोई बात नहीं है, आप जिसमें भला रहेगा, जिसमें आप खुश रहेगा, आप वही कीजिए, लेकिन লিমিট মে, ঠিক আছে। তো যাই হোক, আমি ওদের কথা মতোই সব কিছু ইয়ে করেছি। আর এখানে সত্যি কথা পরিষেবাটা খুবই ভালো, খুবই যত্ন করে প্রত্যেকটা নার্স থেকে ডক্টর থেকে প্রচণ্ড মানে হেল্প, প্রচণ্ড ভালো।
বারে বারে দু মিনিট অন্তর অন্তর আসছেন। আর দেখো আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ কি আমাকে রীতিমতো ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, কারণ কি আমার হবে এমআরআই। আমাকে এমআরআই একবার করতে নিয়ে গেছিলেন, কিন্তু আমি করতে পারিনি। আমি প্রচণ্ড ছটফট করছিলাম, প্রচণ্ড নড়াচড়া করছিলাম, ওই যে আমার নার্ভের সমস্যা তো ওই জন্য তো হয়নি। বের করে দিয়ে আবার বললো যে ঘুমের ইঞ্জেকশন দেনা, ইসকো ইঞ্জেকশন দেনা পড়েগা, ফির উসকে বাদ উসকো এমআরআই হোগা। তো দেখো হাতে ব্লাড উঠে গেছে, কি করে উঠলো জানি না, মানে আর কি স্যালাইনটা শেষ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। আর ও গিয়েছিল কিছু একটা আনতে গিয়েছিলো, এমআরআই করতে যেতে হবে তো ওর জন্য। তো যাই হোক, কোনো ব্যাপার না, ওটা হতেই পারে, ছোটোখাটো বিষয় নিয়ে এত ভেঙে পড়লে চলবে না। তো আমি আমার মতো বসে আছি, দেখো মুখ চোখ কেমন ফুলে গেছে এত। আমি কিন্তু যেদিনকে এসছি, আমরা তো ফ্লাইটে এসছি রাতে, আর রাতেই এখানে এসেই কিন্তু আমি অ্যাডমিট হয়ে গেছি, কোনো দেরি করিনি, কারণ আমার দেরি করার কোনো সুযোগই দেওয়া হয়নি। আমাকে তো সরাসরি পিজি থেকে ট্রান্সফার করে দিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ব্যাঙ্গালোরে চলে যেতে হবে নিমাংসে। তো আমি ওই জন্য সব কিছু অ্যাডমিট করা ছিল, সব কিছুই মানে রেডি করা ছিল। আমি সেই রীতিমতো আমরা নেমেছি তখন ফ্লাইটে রাত সাড়ে দশটা এগারোটা বাজে, তখনই আমরা এখানে চলে এসেছি ডাইরেক্ট। তার আগে হোটেল একটা বুক করে মালপত্র রাখা ছিল, মানে ব্যাগপত্র, তারপরে এখানে চলে এসে আমরা জানি দেখাবো, কাটফাট করবো, পরের দিন হয়তো কিছু, কিন্তু সঙ্গে সঙ্গেই আমাকে অ্যাডমিট করে নিয়েছে। খুবই সিচুয়েশান খারাপ ছিল, খাওয়া দাওয়া তো খুব একটা হয়নি। আর প্লেনে একটা ভীষণ একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব, এটাতে আর করলাম না। তো খুব বোরিং লাগছে, কখন আসবে এমআরআই করতে, বিশ্বাস করো এমআরআই করতে কটার সময় নিয়ে গেছে জানো, তখন বাজে রাত পৌনে তিনটে এমআরআই করতে নিয়ে গেছে। আর দেখো কাণ্ড, ঘুমে ইঞ্জেকশান দিয়েছে তবুও আমি জেগে আছি, হাই উঠছি কিন্তু তবুও আমি ঘুমাই না, জেগে আছি। কি আশ্চর্য তাই না? আমাকে না আর কিছু না, মানে কিছু কিছু নার্স আর কিছু কিছু ডক্টররা বলছে তুমি এত সাহসী, এত মনোবল তোমার, এত শক্তি, আমরা জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এখানে এত পেশেন্ট আছে নর্মালি, কিন্তু তাদেরকে দেখো কীরকম ঝিমিয়ে ইয়ে করে, আর তুমি হাতে কী সুন্দর ফোন নিয়ে ভিডিও করছো, সবার সঙ্গে শেয়ার করছো, আমাদের সঙ্গে কথা বলছো। আমার বর তো হিন্দি কথা বলতে পারে না, আমার ভাসুর এসেছেন, উনি বাইরে ছিলেন, তো আমি হিন্দি পুরোটাই বলতে পারি, কিন্তু একটু ঘাবড়ে যাই, একটু ঘাবড়ে যাই যখন ডক্টর সামনে চলে আসে, কিন্তু আমি পারি বলতে, বুঝতেও পারি। তো আমি হিন্দিতেও ওদের সঙ্গে আমি কথা বলেছি, আমার কী কী সমস্যা, কী কী প্রবলেম, সবটাই ওনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওনারা সবটাই শুনে বললেন তুমি চিন্তা করো না মা, তুমি ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, তুমি আবার আগের মতো হাঁটতে পারবে, তোমার হাত ঠিক হয়ে যাবে, ঘাড় কোমর সব ঠিক হয়ে যাবে। হয়তো ছোটোখাটো অপারেশন করলেও হয়তো করতে হতে পারে, কিন্তু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তো এটা তো ওদের সান্ত্বনা দেওয়ার কথা হয়তো দিয়েছে, আমি জানি না আদৌ আমি সুস্থ হব কি না, তবুও আমি আমার মনকে মানে শক্ত রেখেছি যে আমাকে সুস্থ হতেই হবে। কারণ কি জানো, তোমরা কম বেশি সবাই জানো আমি ফেসবুক থেকে খুব একটা টাকা পাই না, মান্থ মানে রিসেন্ট আমি দু মাস ধরে ফেসবুক থেকে টাকা পাচ্ছি খুবই অল্প, তবুও আমি পাচ্ছি, যা পাচ্ছি আমার বরের ওষুধ কিনতেই আমার সেই মানে টাকা শেষ হয়ে যায়। ও তো অসুস্থ তোমরা জানো। আর ইউটিউব থেকে খুব একটা এখনও পাই না, বলতে পারো চারশো পাঁচশো, তো আমার তো সেভাবে হয় না, ঠিক আছে। আর আরেকটা কথা, আমি না কথা বলতে বলতে না গুলিয়ে যাই। তো এখানে হ্যাঁ, এখানে আসার আমার এক স্বয়ং ভগবান বলতে পারো, তারই অবদানে কিন্তু আমার এখানে আসা চিকিৎসা করতে। আমি অবশ্যই তার আইডি, তার নাম অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন করব না, দুটো মানুষ আছে, একটা মানুষ না, দুটো মানুষের অবদান আছে আমাকে এখানে পাঠানো। আমি তাদেরকে কখনোই ভুলতে পারবো না। আর যদি তাদের কখনো ভুলে যাই বা তাদের নাম যদি আমি না বলি, এটা মানে মানে পাপের থেকে কম কিছু হবে না। তো যাই হোক, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওনারা আমার জন্য অনেক করেছেন। এই যে ফ্লাইটে আসাটা আমার পক্ষে কিন্তু সম্ভব ছিল না। আমরা ট্রেনের জন্য যথারীতি চেষ্টা করেছি, কিন্তু আমরা কোনোভাবেই ট্রেন পাইনি। আমাদের ট্রেন করতে গেলে সেই তৎকাল থেকে শুরু করে যেখানে যাচ্ছি বলছে দেড় মাস দু মাস টাইম লাগবে, কিন্তু আমার হাতে সময় অনেক কম। হয়তো আমার একটা পা একটা হাত পুরোপুরি ইয়ে হয়ে গেছিলো, ঘাড় থেকে কোমর মাথা সব বলেছিল পুরোপুরি শরীরটাই হয়তো পড়ে যাবে, কখনো সুস্থ হতে পারবো না, তাই রীতিমতো তাড়াতাড়ি আমাকে ট্রিটমেন্ট করতেই হবে। তো কী করা যাবে এই সব নিয়ে একটা খুব চিন্তায় ছিলাম। তো আমি একটা ইনস্টাগ্রামে জাস্ট ভিডিও দিয়েছিলাম ইনস্টাগ্রামে যে আমাকে কেউ একটু ব্যাঙ্গালোরে যাওয়ার ব্যবস্থা করে দাও না। আমি কারোর কাছে টাকা পয়সা চাইনি, আমি শুধু বলেছিলাম আমাকে একটু ব্যবস্থা করে দিতে, মানে ট্রেনের জন্য। তো কেউ পারেনি গো, যথারীতি সবাই চেষ্টা করেছে কিন্তু কেউই পারেনি। তো এক দাদা ভাই, ওই যে বললাম স্বয়ং ঈশ্বর, আর ওই দাদা ভাইকে এক মামুনির দ্বারাতে আমার মানে আমি পেয়েছি ওনাকে। ওনার কাছ থেকে ডিটেলসটা জেনে উনি আমার হাজব্যান্ডের ফোনপে নাম্বার দিয়ে ফার্স্ট টাইমই আমাকে দশ পনেরো হাজার টাকা পে করে দিয়েছিলেন। তারপরেও বলেছিলেন যে ওটা দিয়ে তুমি চেষ্টা করো, তারপর আমি আছি, কিন্তু হলো না। ফ্লাইটের টিকিট এগারো হাজার টাকা করে পড়ছিলো, সম্ভব হচ্ছিলো না, কারণ।